ব্যক্ত কেন এই সিদ্ধান্ত নিতে হলো সাম্প্রতিককালে আমাদের জাতীয় পতাকার যে অবমাননা হয়েছে পড়োশি দেশ বাংলাদেশে সেটা আমাকে অত্যন্ত বিচলিত করেছে আমি মর্মাহত এবং এ আমাকে গত তিন চার দিন ধরে বা গত পাঁচ ছ দিন ধরে আমি অত্যন্ত মানসিক যন্ত্রণার মধ্যে ছিলাম এবং আমার মনে হয় যে আমাদের দেশে সবাই আমরা দেশকে ভালোবাসি এবং সবাই জাতীয় পতাকাকে সম্মান করি কিন্তু আজকে সেই সময় এসেছে যেটা সেটা হচ্ছে সে আমাদের প্রতিদিন এটাকে অভ্যাসে পরিণত করতে হবে কারণ আজকে জাতীয় পতাকার অবমাননা কিছুতেই মেনে নেওয়া যায় না যে জাতির যে দেশের মাটিতে আমরা মানুষ যে দেশের নুন খেয়েছি আমরা আমরা আজকে যেটুকু খেতে পড়তে পারছি শুধু এই দেশের জন্যে সেই জাতীয় পতাকাকে পদদলিত করাটা আমি কিছুতেই মন থেকে মেনে নিতে পারি তার জন্য আমি আমার চেম্বারে জাতীয় পতাকা টাঙিয়েছি এবং আমার আমার আবেদন আমার সমস্ত রোগীদের কাছে আমি নিজে প্রতিদিন যখন চেম্বার শুরু করব তখন আমি ঠাকুরকে যেমন ধূপকাঠি দিই সেরকম আমার জাতীয় পতাকা পতাকাকে প্রণাম করে তবেই আমি কাজ শুরু করব এবং এটা আমাদের জন্য নিয়মিত অভ্যাস হয় যাতে করে আমরা হৃদয়ের মাঝখানে দেশকে রাখতে পারি সবচেয়ে আগে আমি কিন্তু সবচেয়ে একজন ভারতীয় তারপরে চিকিৎসক এবং চিকিৎসক চিকিৎসক হিসাবে আমি কিন্তু মানবিক দিক কখনই উপেক্ষা করতে পারি না আমি ব্যক্তিগতভাবে শুধু মুখ থেকে বলছি তা নয় মনের থেকে অনুভব করি যে প্রতিটি রোগী হচ্ছে ঈশ্বরের একটা অঙ্গ এবং তাকে চিকিৎসা দেওয়া আমার কর্তব্য এবং পরম কর্তব্য এবং সেজন্যই তাদের চিকিৎসা থেকে কাউকে বঞ্চিত করবার জন্য আমি কোনোদিন ভাব স্বপ্নেও কল্পনা করতে পারি না কিন্তু আমার কাছে যখন আমার রুগীরা আসবেন আমার তাদের কাছে আবেদন তারা দেশকে সবচেয়ে ওপরে রাখুন দেশের জাতীয় পতাকাকে প্রণাম করুন এবং তবে আমার কাছে আসুন তাহলে আমি অত্যন্ত আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব এবং আমি যেমন অন্য দেশের পতাকাকে অপমান করার কথা স্বপ্নেও চরম দুঃস্বপ্নেও ভাবতে পারি না অন্য দেশের লোকেরাও যখন আমার কাছে আসবেন সে বাংলাদেশ হোক অন্য যে কোনো দেশের হোক আমিও আশা করবো তাদের কাছে তাদের কাছে আবেদন আমার তারাও আমার দেশের যাতে পতাকে প্রণাম করে তবে ঢুকবে আমি ইউকে লন্ডনের বাসিন্দা আমার বাড়ি এখানেই আমার মা বাবা সবাই থাকেন শাশুড়ি থাকেন তো শাশুড়ে এখানে ডাক্তারখানায় এসেছি কালকে আর্টিকেলটা করলাম আই থিঙ্ক উই শুড অল সাপোর্ট ইট বিকজ আই থিংক আই ফাইন ইট রিয়েলি ডিপ্রেসিং হি বেঙ্গলতে কোনো ভয়েস হয় না পরে কমিউনিটি হচ্ছে উই ভেরি ক্লোজ আমাদের আত্মীয় সবাই থাকে ওইদিকে হ্যার ইট বিন এনি কমিউনিটি অ্যাপার্ট ফ্রম লাইক অ্যান্ড ইটস অনলি রেসড বাই দ্য সেন্টার ওয়াই নট বি বেঙ্গল স্পিক অাউট ইট অ্যান্ড প্রোটেস্ট অবাউট ইট ইটস নেভার বিন স্পোকেন অবাউট ইটস নেভার বিন হাইলাইট ইটস নট এ এই যে বাংলাদেশের সম্প্রতি যে অশান্তি হচ্ছে তার জন্য ডাক্তারবাবু একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের ভারতবর্ষের

যেখানে আসতে এখানে আসবে তো এখানে সম্মান করবে না এখানকার সেবা নিয়ে যাবে এই দেশ থেকে তাদেরকে উচিত প্রণাম করা যে ঘটনাগুলো হচ্ছে মৌলবাদীরা যেভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে সেই বিষয়টা আপনি কিভাবে এটা সমর্থনযোগ্য নয় এটা মোটেই সমর্থনযোগ্য নয় ওই দেশের সরকারের উচিত এটাকে প্রতিরোধ করা